Hello friend, how are you? আশা করি সকলে ভালো আছেন। YouTube SEO full course part 4-এ আপনাদের স্বাগতম। আজকের বিষয় হচ্ছে how to give channel access, অর্থাৎ আমরা কি করে একটি ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস নেব। ভাই যদি বলে যে আমার ইউটিউব চ্যানেলের একটি ভিডিও seo করে দাও, তাহলে আমরা seo কি করে করব। এজন্য আমরা বায়ারকে একটি ইমেল অ্যাড্রেস পাঠিয়ে বলবো যে স্যার, আমি আপনাকে একটি ইমেল মেসেজ করে পাঠিয়েছি, আপনি আমাকে ওই ইমেলে আপনার ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস দেন। বায়ার যদি অ্যাক্সেস দিতে না জানে তাহলে বায়ারকে স্ক্রিন শেয়ার করতে বলবো এবং অ্যাক্সেস নিয়ে নিব। চলুন আমরা বিষয়টি স্ক্রিনে দেখি। এজন্য আমরা চলে যাব গুগলে। গুগলে সার্চ বক্সে লিখব youtube.com লিখে সার্চ করব। youtube.com লিখে সার্চ করার পরে ইউটিউবের হোম পেজে যাব। ইউটিউবের হোম থেকে ইউটিউবের আইকনে ক্লিক করব। ইউটিউবের আইকন থেকে ইউটিউব স্টুডিও এখানে ক্লিক করব। তো আমার এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ইউটিউব স্টুডিও থেকে ইউটিউবের ইনসাইডে চলে আসব, অর্থাৎ ইউটিউব চ্যানেলের ভিতরে চলে আসব। এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে এই যে নিচে এখানে সিটিং আছে, সিটিংয়ে চলে যাব। সিটিং থেকে এই পারমিশনে চলে যাব। এখন এই যে চ্যানেল, এই চ্যানেলের একজন মাত্র ওনার আকাশ খলিফা। এই চ্যানেলের একজন মালিক হচ্ছে আকাশ খলিফা। আমি এই আকাশ খলিফা এই চ্যানেলে আমি আরেকজন ওনার হিসেবে আরেকজনকে ইনভাইট করব। এখানে ইনভাইটে যাব। যদি কেউ তার নিজের চ্যানেলের অ্যাক্সেস অন্য কাউকে দিতে চায় তাহলে সে নিজেই এই কাজটি করবে। যদি বায়ার তার চ্যানেলের অ্যাক্সেস কোনো ফ্রিল্যান্সারকে দিতে চায় তাহলে এই কাজটি বায়ার নিজেই করবে। যাকে আমার চ্যানেলে অ্যাক্সেস দিব তার ইমেল নাম্বারটি এখানে লিখতে হবে। তো আমি আমার এই চ্যানেলে রিপন খলিফা নামে আমি একজনকে অ্যাক্সেস দেব, তো আমি তার জিমেলটি এখানে লিখব। আমি তার জিমেলটা এখানে লেখার পরে আমি আমার এই চ্যানেলে এই জিমেলকে কি হিসাবে অ্যাক্সেস দেব সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। অ্যাক্সেস সিলেক্ট এখানে ক্লিক করব। এই যে অ্যারো চিহ্নতে ক্লিক করব। এখান থেকে মোটামুটি ইউটিউব চ্যানেলে 6ভাবে অ্যাক্সেস দেওয়া যায়। তো প্রথম 3ভাবে অ্যাক্সেস দিলে ইউটিউব seo কাজগুলো করা যায়। বাকি যে নিচে 3টে রয়েছে এগুলো দিলে আপনি ইউটিউব seo কাজগুলো করতে পারবেন না। তো আমরা যখন বায়ারের কাছ থেকে কোনো ইউটিউব চ্যানেলে অ্যাক্সেস নেব তখন ম্যানেজার, এডিটর বা এডিটর লিমিটেড এই তিনটি থেকে যে কোনো একটি চেয়ে নেব।
তো আমি এখান থেকে এই এডিটর এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে ডান করে দিতে হবে। একটু আগে আমরা দেখেছিলাম যে এখানে এই চ্যানেলে একজন মাত্র ওনার ছিল, এখন এই যে আরেকটা জিমেল এখানে অ্যাড হয়েছে। আমি যে তাকে এডিটর হিসাবে অ্যাক্সেস দিলাম, তো এই এডিটরটা এখানে শো করতেছে পেন্ডিং ইনভাইটেশন। এই ইনভাইটেশনটা পেন্ডিং আছে। এই জিমেলে একটি ইমেল যাবে, সেই ইমেলটি অ্যাকসেপ্ট করলে এখানে এই পেন্ডিংটি থাকবে না। এবার আমি এই সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, এখান থেকে নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে এরকম একটা অপশন আসবে, এখান থেকে আমি আমার জিমেলের পাসওয়ার্ড দিয়ে দেব। পাসওয়ার্ডটি সঠিকভাবে দেওয়ার পরে নেক্সট করে দিতে হবে। নেক্সট করার পরে এরকম একটা অপশন আসবে। অনেকের এরকম অপশন না আসতে পারে, সরাসরি ইউটিউব চ্যানেলের ভিতরে নিয়ে যেতে পারে। গেট এ ভেরিফিকেশন কোড। আমি এই জিমেল অ্যাড্রেসটি এই নাম্বার থেকে ওপেন করছিলাম, তো আমার এই নাম্বারে একটি কোড যাবে, এই যে 60 লাস্টে। এজন্য এখান থেকে সেন্ডে ক্লিক করতে হবে। এই ফোন নাম্বার থেকে একটি কোড চলে আসছে, তো আমি এখানে কোডটি বসিয়ে দিব। 4 কোডটি বসিয়ে দেওয়ার পরে নেক্সট করতে হবে। সিটিংটি সেভ হয়ে গেছে। এখন যদি আমরা সিটিংয়ে যাই, সিটিং থেকে পারমিশনে যাই, এখনও এই লেখাটি পেন্ডিংয়ে রয়েছে। তো অ্যাকসেপ্ট করার জন্য আমি আমার এই জিমেলে চলে যাব। এই যে ইউটিউব থেকে মেসেজ চলে আসছে, invited accept the channel take good tips YouTube channel. তো আমি এটাকে ওপেন করব। তো অ্যাকসেপ্ট ইনভাইটেশন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাকে রিলোড করে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে আসছে। এই যেখানে সুইচ চ্যানেল, আমি এখন এই চ্যানেলের অ্যাক্সেস পেয়ে গেলাম। তো চলুন দেখি, এজন্য আমরা আবার সিটিংয়ে যাব। সিটিংয়ে যাওয়ার পর পারমিশনে যাব। এই যে দেখেন, এই যে পারমিশনে আসলাম, এখানে এই চ্যানেলে আমি এডিটর হিসেবে অ্যাক্সেস পেয়ে গেলাম। এখন যদি আমি এই রিপন খলিফা এখানে যাই, এখানে যাওয়ার পরে এটাকে যদি আমি রিলোড দিই, রিলোড দেওয়ার পরে আমি যদি আবার সিটিংয়ে যাই, সিটিং থেকে পারমিশনে যাই, এখন দেখেন এখানে এই পেন্ডিং কথাটি নেই, অর্থাৎ এই চ্যানেলের অ্যাক্সেস বা এই চ্যানেলের মালিক এখন দুইজন, এই আকাশ এবং এই রিপন। তো আপনারা এইভাবে ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস নেবেন এবং বাইরের চ্যানেলে seo করে দিবেন। চ্যানেলের অ্যাক্সেস নিলাম, সারা জীবন কি আমার এই চ্যানেলের অ্যাক্সেস আমার কাছে থাকবে? না। এজন্য বায়ার যে অ্যাক্সেস দেবে চ্যানেলের, অর্থাৎ বায়ার যদি চ্যানেলের অ্যাক্সেস দেয় কোনো ফ্রিল্যান্সারকে, তাহলে বায়ার নিজে এখানে ড্রপ ডাউন করবে। ড্রপ ডাউন করার পরে নিচে স্ক্রল ডাউন করার পরে নিচে রিমুভ অ্যাক্সেস এখানে ক্লিক করলে এখান থেকে এই যে চ্যানেলে আমি যাকে অ্যাক্সেস দিয়েছি সেই অ্যাক্সেস চলে যাবে। তো এখান থেকে আমি রিমুভ অ্যাক্সেস এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে সেভ করব, সেভ, নেক্সট, সেভ সিটিং। এখন যদি আমি একটু নিচে স্ক্রল ডাউন করি, এখান থেকে সিটিংয়ে যাই, সিটিং থেকে পারমিশনে যাই, এখন দেখেন এখানে এই চ্যানেলের ওনার শুধুমাত্র আকাশ খলিফা, অর্থাৎ আমিই রয়েছি। এখানে যে রিপন খলিফা নামে যে আরেকটা জিমেল ছিল সেটি রিমুভ হয়ে গেছে। তো এই ছিল আমার ভিডিওটি। পরবর্তী ভিডিওগুলো আরও বেশি গুরুত্বপূর্ণ, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।